টানা দ্বিতীয়বারের মতো লাতিন শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় তুলে বিতর্কে জড়িয়েছে আকাশী নীল শিবির। কোপা আমেরিকার ফাইনাল শেষে টিম বাসে বর্ণবাদী স্লোগানে তোপের মুখে Enzo Fernandez. তেইশ বছর বয়সী চেলসি মিডফিল্ডার অবশ্য এরই মধ্যে ক্ষমাও চেয়েছেন। তবে তাতে কি, France কে নিয়ে করা তার বর্ণবাদী গান ফরাসিদের তাতিয়ে দিয়েছে, যার রেশ এখনও কাটেনি। আর্জেন্টাইনদের এমন কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছেন সাবেক France footballer.
Argentine team, it was uh, bad.
Argentina দল খারাপ করেছে, এটা ছিল পুরোপুরি বর্ণবাদী আচরণ।
It was uh, especially uh, racist.
আমাদের লড়াই চালিয়ে যেতে হবে এবং এসবের বিরুদ্ধে লড়তে হবে।
So we need to fight, and we, we fight about this.
আমি Enzo ফার্নান্দেজকে চিনি, সে এরই মধ্যে অনেকভাবে ক্ষমা চেয়েছেন, তবে আমার মতে এটা Argentina র করা ভয়াবহ ভুল।
So um, I know Enzo Fernandez, he, he had uh, a lot of apologize. I think it was a big, big mistake from, uh, from the Argentina.
Copa America জয়ের পর কেন France কে নিয়ে বর্ণবাদী মন্তব্য তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। রবার্ট পিরেসের মতে, কাতার বিশ্বকাপ ফাইনালে যে সম্পর্কের অবনতি ঘটেছিল দুই দেশের, তারই প্রতিক্রিয়া আকাশী নীল শিবিরে।
But you know, since the final in Qatar, we fight now with Argentina.
দুঃখজনকভাবে কাতার ফাইনালের পর থেকেই Argentina র সঙ্গে আমাদের লড়াই চলছে। তবে এগুলো কেন হচ্ছে আমি বুঝি না, কারণ Argentina Copa America জিতলো এবং প্রথমেই তারা France আর Kylian এমবাপ্পের কথা ভাবলো আর বাজে গান গাইল।
Unfortunately, but I, I don't understand because Argentina won the Copa America, and the first of all, they think about the France and Kylian Mbappe, and the thing was,
Cable football নয়, বর্ণবাদের বিরুদ্ধে সোচ্চার গোটা দুনিয়া। বর্ণবাদ নির্মূলে যখন কঠোর হচ্ছে নিয়ম, তখন Argentina দলের এমন আচরণ নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। আকাশী নীল শিবিরের এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তুলতে বললেন পিরেস। সাবেক ফরাসি ফুটবলারের এমন মন্তব্যের পরে নতুন করে আলোচনায় দুই দেশের ফুটবলীয় সম্পর্ক।
it's not for me. I think we need to ask all, all the athletes, all the athletes, uh, if they enjoy or not.
আমি আবারও বলছি, এ ধরনের কর্মকাণ্ড আমরা আর দেখতে চাই না এবং এজন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
I think when I saw the, the face with the, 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 all the athletes, yeah, I think all of them, they are uh, happy.
আমাদের লড়তে হবে কেবল স্পোর্টসে নয়, বরং গোটা দুনিয়ার জন্য।
দুই ফুটবলীয় জায়ান্টের এমন শীতল সম্পর্কের ছাপ ফুটবলের মাঠ ছাড়িয়ে অলিম্পিকেও স্পষ্ট। আর্জেন্টাইন অ্যাথলিটদের একের পর এক অভিযোগ নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে বিশ্ব ক্রীড়াঙ্গনে। সাব্বির মিথুন, সময় সংবাদ।